ঈদুল ফিতর আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি উপলক্ষ, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এটি রমজান মাসের শেষে পালিত হয়, যখন মুসলমানরা এক মাস ধরে রোজা রাখেন। এই উৎসবের কিছু গুরুত্বপূর্ণ দিক নিচে তুলে ধরা হল। কৃতজ্ঞতা প্রকাশ। ঈদুল ফিতর আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি উপলক্ষ। রমজান মাসে রোজা রাখার শক্তি এবং সামর্থ্য দেওয়ার জন্য মুসলমানরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানায়। আনন্দ ও উৎসব। এটি একটি আনন্দময় উৎসব, যা পরিবার এবং বন্ধুদের সাথে উদযাপন করা হয়। এই দিনটিতে মানুষ একে অপরের সাথে দেখা করে, উপহার বিনিময় করে এবং বিশেষ খাবার উপভোগ করে। ক্ষমা ও মিলন। ঈদুল ফিতর ক্ষমা ও মিলনের একটি দিন। এই দিনে মানুষ একে অপরের কাছে ক্ষমা চায় এবং সম্পর্কের উন্নতি করার চেষ্টা করে। দরিদ্রদের প্রতি সহানুভূতি। ঈদুল ফিতরের একটি গুরুত্বপূর্ণ অংশ হল দরিদ্রদের সাহায্য করা। এই দিনে মুসলমানরা দরিদ্রদের মধ্যে খাদ্য এবং অর্থ বিতরণ করে, যা ফিতরা নামে পরিচিত। ঐক্য ও ভ্রাতৃত্ব। ঈদুল ফিতর মুসলমানদের মধ্যে ঐক্য এবং ভ্রাতৃত্বের চেতনা বৃদ্ধি করে। এই দিনে সব মুসলমান একসাথে নামাজ পড়ে এবং একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করে। আত্মশুদ্ধি। ঈদুল ফিতর আত্মশুদ্ধির একটি সুযোগ। এক মাস রোজা রাখার মাধ্যমে মুসলমানরা তাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর কাছে নিজেদের সমর্পণ করে। সামাজিক সম্প্রীতি। ঈদুল ফিতর সামাজিক সম্প্রীতি বাড়াতে সাহায্য করে। এই দিনটিতে ধনী গরিব নির্বিশেষে সবাই একসাথে আনন্দ উদযাপন করে। ঈদুল ফিতর মুসলমানদের জীবনে একটি বিশেষ তাৎপর্য বহন করে। এটি শুধুমাত্র একটি উৎসব নয়, বরং এটি একটি ধর্মীয় এবং সামাজিক উপলক্ষ, যা মুসলমানদের মধ্যে ঐক্য, সহানুভূতি এবং কৃতজ্ঞতার চেতনা জাগিয়ে তোলে।